এ মামা, এ মামা কি এ মামা কি হয়েছে?
মা,
তোর পেটটা এত বড় ফুললো কিভাবে?
আমি এতগুলো লেচু খাই আমার পেটটা ফুলে গিয়েছে।
ও বাবা যে লেচুগুলো এনে রেখেছে, তুই সব লেচু খেয়ে ফেলছিস?
হ্যাঁ।
বলছি না তোকে আমি লেচু খেতে না। দেখ তো এখন পেটটা কত বড় ফুলে গেল। ই রাম, এখন কি হবে? চল ডাক্তার কাছে নিয়ে যাই তোকে, চল চল চল।
ও মা দাঁড়াও, এটা তো বেলুন, আমি বলবো না ইয়া।
কি তুই আমাকে উল্লু বানালি? এ বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। দাঁড়া তোকে আজকে তো আমি ফাটাবো, দাঁড়া। ওরে বাবা, দোকান থেকে কি এনেছিস বাবার সাথে গিয়ে? এটা কি দেখি? ও বাবা, অ্যাপি। আর এটা তো নিশ্চয়ই আমার জন্য এনেছো। দাও দাও দাও, আমি খাবো।
হ্যাঁ, এটা তোমার জন্য না, এটাও মাম্মার জন্য। না মাম্মা,
হ্যাঁ, ও দুটোই মামার।
হ্যাঁ।
মামা, মামা নিশ্চয় আমার জন্য একটা দেবে, আমাকে একটা দিবেই, তার জন্যই দুটো এনেছে না মামা?
না না
দাও আমাকে একটা দাও। দিবি না? আমার জন্য কিচ্ছু আনলা না? আমি তো অবাক হয়ে গেলাম, আমার জন্য কিচ্ছু আনলা না দোকানে গিয়ে।
না,
মামা মামাকে একটা দিয়ে আমি খাবো, কিচ্ছু আনলো না আমার জন্য।
না।
তো কথাই বলো না, যাও যাও আমার সামনে থেকে চল।
আরে রাগ করো না, তোমার জন্য দেখো এই যে চিড়ে ভাজা এনেছি।
ওয়াও, চিড়ে ভাজা, বাহ বাহ, তা তো সেই মজা মেরে খাবো। হুম, এই দেখ আমার জন্য এনেছে। দেখো গাইস, আজকে মাম্মার বাবা লেচুর মধ্যে পোকা পেয়েছে। লেচুর পোকাটা কোথায়? এই দেখো লাফ মেরে এখানে চলে এসেছে। এই দেখো গাইস, বাচ্চারা খাবে তো দেখে শুনে খাবে, সাবধানে মাম্মাম দেখে খাবি কিন্তু। হ্যাঁ, লেচুটাকে ছিলে এই জায়গায় দেখবি আগে ভালো করে। এই যে এই জায়গাটাকে ভালো করে দেখতে হয় পোকা আছে কিনা, ভালো করে দেখে তারপরে খাবি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম।
আসবে বাবা?
কিরে কি ফুসুর ফুসুর করে কি বলছিস তুই?
বাবা কখন আসবে আমি সেটা জানি না।
সেটা জানো না কেন? বাবার কথা মনে পড়ছে নাকি বাবার যে খাবার আনবে ওই খাবারের কথা মনে পড়ছে?
হ্যাঁ
হ্যাঁ, ওই
মামা,
ইয়ে বাবা চলে।
এ বাবা চলে আস।
বাবার জন্য চকলেট আনছো?
তোমার জন্য তো আজকে কিচ্ছু আনি নাই।
এ মা, তোমার জন্য কিচ্ছু আনে নাই, ও তোমার জন্য ওয়েট করে বসে আছে। কি এনেছো এনেছো? কোথায় কোথায় দেখি?
এই যে চকলেট।
হ্যাঁ, কি কি চকলেট দেখি? ও বাবা, জেলি চকলেট। এটা কি চকলেট? এটা তো একটা নতুন ফ্লেভারের চকলেট।